তো দর্শক, আমি এম খান 7 লঞ্চের পিছনে যে হোটেল আছে সেখানে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন তাদের রান্নাবান্না একদম ক্লিয়ার, সব রান্নাবান্না হয়েছে। তো আমি এখন হোটেলের ভিতরে আছি। তো হোটেলের ভিতরে এখন কি কি খাবার নিয়ে আসা হয়েছে আপনাদেরকে দেখাই। এখানে যারা খেতে আসবে তারা কি কি খাবার আজকে পাবে এম খান 7 লঞ্চে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আচ্ছা, তো আপনার নাম অলরেডি অনেক মানুষ জানে যে আমাদের হারুন ভাই। আচ্ছা, আজকে আপনাদের এই লঞ্চে হোটেলে কি কি খাবার রান্না হয়েছে?
আজকে রান্না হয়েছে স্যার কোরাল মাছ।
কোরাল মাছ।
এটা হলো কোরাল মাছ।
আচ্ছা, এটা পিস কত করে?
180 টাকা।
180 টাকা কোরাল মাছ। আচ্ছা, তো পিস মোটামুটি বড় আছে। এরপর পোমা মাছ, এটার পিস কত?
এটা হলো পোয়া মাছ। 180।
180। আচ্ছা, 180। দর্শক আপনারা দেখেন যে কোনটার কত প্রাইস। আপনারা এই লঞ্চে যারা আজকে ভ্রমণ করতেছেন তারা এই হোটেলে কি কি খাবার পাবেন এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি মাছ?
হলো রুই মাছ
রুই মাছ। রুই মাছ এটা কত করে ভাই?
150।
150। আচ্ছা, 150 টাকায় রুই মাছ। এরপরে চিকেন।
এটা হলো মুরগি
আচ্ছা, এটার প্লেট কত?
150।
150 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে আমরা মুরগি এবং মাছ দেখেছি। এছাড়া যে খাবারগুলো অন্যান্য যে খাবার আছে সেগুলো আমি দেখব। আর কি কি আছে ভাই?
রূপসাদা মাছ,
আচ্ছা, রূপচাঁদা মাছ, এটাও।
রূপসাদার আলু আলু ভাজা
আচ্ছা, আলু ভাজা দেখতে পাচ্ছেন। আর ওই যে রূপচাঁদা মাছ, এটা একদম ভাজা ভাজা করা আছে। এটার পিস কত করে দিচ্ছেন?
300 টাকা পিস, 300
হ্যাঁ, 300। আচ্ছা, এক পিস মাছ 300 টাকা, সাথে আলু ভাজা এবং মরিচ আছে, তাই না? আচ্ছা, তো তারপরে আর কি কি আছে? ডাল চচ্চড়ি, তাই তো? ডাল চচ্চড়ি, এটার প্লেট 30 টাকা।
30 টাকা।
আর এখানে পানি ডাল আছে।
এগুলো পাতলা।
আপনারা দেখেছেন অলরেডি যে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এক বাটি 20 টাকা মনে হয়, তাই না? এক বাটি 20 টাকা করে। তাছাড়া এখানে আলু ভর্তা আছে, আলু ভর্তা দেখান একটু। এটা হচ্ছে 20 টাকা করে। আর ভাতের প্লেট কত করে রাখছেন আপনারা? ভাতের প্লেট 20 টাকা করে। তো দর্শক, আমি যেটা আপনাদের এর আগের ভিডিও দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতে আপনারা অনেক মানুষ দেখেছেন এবং লাইক কমেন্ট করেছেন। আপনাদের মেবি ভালো লাগছে, এর জন্য আপনারা এই ভিডিওটা দেখেছিলেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে যে খাবারগুলো দেখিয়েছি, আমাদের এখানে যে হারুন ভাই আছে, এই হারুন ভাইয়ের মাধ্যমে যে খাবারগুলো আজকে আপনারা দেখেছেন, তো সেই খাবারগুলো হচ্ছে এম খান 7 লঞ্চের পিছনে থাকা যে একটা রেস্টুরেন্ট বা হোটেল বলতে পারেন, সেই হোটেলে আসবেন, এখানে বসে আপনারা খেতে পারবেন। আর তাছাড়া আর একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু টেবিল এবং চেয়ার পর্যাপ্ত পরিমাণ আছে, যেখানে আপনারা বসে খেতে পারবেন।